মধুপুর থানাধীন কমলাসাগর মিয়াপাড়া এলাকায় নয় বছরের এক নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে রাসেল মিয়ার নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ অনুযায়ী অভিযুক্ত যুবক প্রলোভন দেখিয়ে প্রতিবেশী নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে নির্যাতন করে। পরে মেয়েটি অসুস্থ হয়ে পড়লে তার বাবা মাকে ঘটনাটি জানায়। রবিবার বিকেলে পরিবারের অভিযোগের ভিত্তিতে মধুপুর থানায় সেকেন্ড অফিসার চিত্তরঞ্জন রিয়াংয়ের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, পক্সো আইনে মামলা রুজু করে আজ তাকে মহকুমা আদালতে তোলা হবে। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ঘটনাটা আজকে বিকালে আমরা একটা অভিযোগ পেয়েছি মিয়াপাড়া থেকে যে তার নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা তদন্ত শুরু করি। তারপরে আমরা আসামিকে রাসেল মিয়া, বয়স একুশ, বাবার নাম শ্রী রিদ্দি মিয়া, মিয়াপাড়া, তার তাকে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তারপরে আমরা এখানে তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করব আর যত মেডিকেল প্রয়োজন আছে আমরা মেডিকেল টেস্ট করব।
স্যার, নাবালিকা মেয়ের বয়স কত হতে পারে?
নাবালিকা মেয়ের বয়স নয় বছর,
বাড়ি কোন জায়গা?
বাড়ি মিয়াপাড়া।
স্যার, অভিযোগ কে করেছিল?
অভিযোগ নাবালিকা মেয়ের মা
করেছিল নাকি?
হুম হুম গ্রেপ্তার করা হয়েছে।
এখন গ্রেপ্তার করা হয়েছে? তার কি ধর্ষণ মামলা হয়েছে নাকি?
হুম, ধর্ষণের মামলা, POCSO.
Bureau report, Abiram twenty four into seven.